ইতিমধ্যেই প্রত্যেক বাড়িতে দেওয়া শুরু হয়ে গিয়েছে দীঘার জগন্নাথ ধামের মন্দিরের প্রসাদ। স্থানীয় রেশন ডিলারের মাধ্যমে প্রত্যেক বাড়িতে একটি করে প্যাকেট পৌঁছে দেওয়া হচ্ছে প্রসাদের। প্যাকেটে দেখা যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের ছবি। প্যাকেটের ভিতরে রয়েছে প্যারা, গজা, সঙ্গে জগন্নাথ দেবের মূর্তি, জগন্নাথ মন্দিরের ছবি। অনেকেই সেই প্রসাদ গ্রহণ করছেন। দু এক কুচি মাটিতে পড়ে গেলে জিভ কেটে প্রণাম করে সেটিও মুখে পুরে নিচ্ছেন। তবে আদতেও কি জানেন এই প্রসাদ কোথা থেকে আসছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দির তৈরি করার পর থেকেই রাজ্যের প্রধান বিরোধী দলের তরফ থেকে এসেছে একাধিক মন্তব্য যে এটি কোনো জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ কালচারাল সেন্টার, যেখানে শাসক দল একাধিকবার হিন্দিভাষী গুটকাখোর ইত্যাদি বলে ঘোষণা করেছেন অবাঙালিদের। সেখানে বাংলার বুকে পুলিশ জগন্নাথ মন্দিরের প্রসাদ, বাংলার প্রসিদ্ধ একাধিক মিষ্টি থাকতেও সেই অবাঙালি মিষ্টি প্যারাকেই বেছে নিল সরকার। প্রসাদ নিয়ে ওঠা বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। তবে জানা যাচ্ছে যে স্থানীয় এলাকা থেকেই বানানো হচ্ছে এই সমস্ত প্রসাদ। এক্ষেত্রে অন্য একটা প্রশ্ন উঠে আসছে যে শুধুমাত্র 57% প্রসাদ বিতরণ কেন করা হচ্ছে, কেন বাকিরা ব্রাত্য, এই প্রশ্ন উঠে আসছে। এক্ষেত্রে একটি প্রশ্ন থেকেই যায়, কেন অন্য ধর্মের মানুষরা এই প্রসাদ পাবেন না? প্রশ্ন এও উঠছে, যদি কেউ নিতে চায় নিজের ইচ্ছায় তাহলে কি তাকে দেওয়া হবে না? এছাড়াও প্রশ্ন উঠছে, কোনো ভিন্ন ধর্মীর মানুষদের ইচ্ছার বিরুদ্ধে এই প্রসাদ কি দেওয়া হবে? এই প্রসাদ বিতর্কে মন্তব্য করেছেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকারও। যদিও শান্তিপুরের ফুলিয়ার মিষ্টি বিক্রেতা বিশ্বজিৎ বিশ্বাস বরাত পেয়েছেন দীঘার মন্দিরের প্রসাদ বানানোর। সরকার থেকে আমরা পেয়েছি 10 টাকা প্রতি পিস গজা, 10 টাকা প্রতি পিস প্যারা। তবে বাক্স এবং ছবি দীঘার জগন্নাথ মন্দির থেকে আসছে। যেহেতু এটা প্রসাদ হিসেবে দেওয়া আছে, সেই কারণে সম্পূর্ণ শুদ্ধভাবে মাথায় টুপি, হাতে দস্তানা পরেই এই প্রসাদ আমরা তৈরি করছি।
এই যে জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ হচ্ছে রেশনের মাধ্যমে, তো সেটা শোনা গেল যে আপনার বাড়ি থেকে, মানে আপনার দোকানের আপনার তত্ত্বাবধানে তৈরি হচ্ছে, কিভাবে পেলেন বরাত?
অর্ডারটা আমরা পেয়েছি বিডিওর মাধ্যম দিয়ে বা টেন্ডার করা হয়েছিল, তার মাধ্যম দিয়ে আমরা এই অর্ডারটা পেয়েছি।
আচ্ছা, অনেকেই তো এই টেন্ডারের নাম পাঠিয়েছিল।
হ্যাঁ, কয়েকজন পাঠিয়েছিল, কিন্তু আমারটা দামটা কম ছিল, তার জন্য আমি পেয়েছি।
নাম তো সকলকে একই ধরা হয়েছিল তো?
আচ্ছা, কত করে?
না, এক একজনের রেটটা এক এক ধরনের ছিল।
আচ্ছা,
সেক্ষেত্রে এই যে আপনারা যে এই প্রসাদ তৈরি করছেন, সেক্ষেত্রে আপনারা সরকারের কাছ থেকে কত পাচ্ছেন?
সরকারের কাছ থেকে আমরা যতটুকু পেয়েছি জানি বা লিখিত যেটা হয়েছে সেটা 10 টাকা গজা, 10 টাকা প্যাড়া।
হুম।
এই দুটো জিনিসই দিতে হচ্ছে।
হ্যাঁ, টোটাল 20 টাকা।
মানে টোটাল 20 টাকা। আর এই বাক্স এবং ছবি এটা কি সরকার দিচ্ছে?
হ্যাঁ, এটা যে একদম দীঘা জগন্নাথ মন্দির থেকেই এটা আসছে।
আচ্ছা, এই যে যেটা বলছে সাধারণ মানুষ যে সাধারণ মিষ্টির সাথে এই প্রসাদের কোনো অমিল নেই, তার কারণ এটা কোনো জায়গায় তৈরি হচ্ছে।
না, এগুলো দেখুন, এগুলো কি হয়, এগুলো সব মিষ্টির দোকানেই তৈরি হয়, কিন্তু এটা তো প্রসাদ যেহেতু, এই প্রসাদটা আমরা একদম পুরো সেপারেট বা পরিষ্কার করে সবাই গ্লাভস পরে বা টুপি পরে যেরকম যেমন দরকার হয় যেখানে যে পজিশনে, আমরা সেটাইভাবেই তৈরি করছি।
হুম। এই যে মূল প্রসাদ যেটা আসার কথা ছিল জগন্নাথ ধাম থেকে, একটি বহু মূল্যবান যেটা প্রসাদ, সেটা কি এসেছে?
হ্যাঁ, সেটাই হচ্ছে ডিব্বা করে একদম মেন ক্ষীরটা এসছে, সেটা পুজো হয়ে এসে সেই ক্ষীরটা সব প্রসাদের মধ্যে কিছু কিছু করে দিয়ে আমরা এটার সঙ্গে মিশিয়ে কাজ করছি।
এই অনেকে বলছেন যে এটা কোনো প্রসাদ বা বলে খাবেন না, এটা সাধারণ মিষ্টি খেতে পারেন।
না না, এটা ভুল ধারণা, কারণ এটা একদম আপনারা দেখুন পুরো পরিষ্কারভাবে, পুরো মানে যেভাবে আমার এই ঠাকুর ঘরে রাখা আছে বা আমরা যেখানে মানে কোনো কিছু যাতে নষ্ট না হয় সেইভাবে প্রোটেকশান দিয়ে কাজ করছি।
এর
কত বরাত পেয়েছেন?
আমরা পেয়েছি আনুমানিক একটা যেটা আছে, মানে টেন্ডার করতে এসেছিল আপনার 53,000 মতন।
এখন পর্যন্ত কত প্রসাদ বিলিয়েছে?
এখন পর্যন্ত 9,100 প্যাকেট দেওয়া হয়েছে।
আচ্ছা, আর এখন বর্তমানে কি বন্ধ আছে?
এখন বর্তমানে বন্ধ নেই, এখন যেহেতু প্যাকেট আসতে দেরি করছে এই জন্য আমরা এখন প্যাকেটিংটা কম করতে পারছি। আর প্যাকেট আজকে এসে যাবে, তো প্যাকেট আসলে আবার দেওয়া চালু হবে।
এই যে একসাথে এত বরাত পাওয়া, এত কাজ কিভাবে সামলাচ্ছেন? শ্রমিক কি তৈরি ছিল?
এইগুলো ধরুন আমাদের তো একার দ্বারা সম্ভব নয়, এগুলো আমাদের পাড়া বা আমাদের বিভিন্ন গ্রামের সব লোক যারা এই ধরনের কাজে যুক্ত আছে তাদেরকে আমরা এর আগেও অনেক বড় বড় অকেশানে ডেকে কাজ করেছি, তাদেরকেই যোগাযোগ করে নিয়ে এসে কাজ করাচ্ছি।
আচ্ছা, সেক্ষেত্রে তো একটা কর্মসংস্থান হয়েছে।
হ্যাঁ, সেগুলো অবশ্যই তাদের তো কাজ কম হয়েছে। এখন এই দীর্ঘ ধরেন 10-15 দিন ধরে একটানা কাজ পাবে, এটাও তো কিছু তাদের একটা রোজগারের জায়গা তৈরি হয়েছে।
তাহলে এটা তো রাজ্য সরকারের মানবিক উদ্যোগ।
রাজ্য সরকারের অশেষ ধন্যবাদ যে এরকম একটা প্রকল্প ছেড়েছেন তিনি। আর এই প্রসাদ তারা মানে সবাই পাচ্ছে, আমাদের এলাকাবাসী পাচ্ছে। যারা এখনও যে জগন্নাথ দর্শন করতে পারেনি দীঘায়, তারা তো এখন ঘরে বসে সে প্রসাদটা পেয়ে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই আপনার তো দোকানে তো বিক্রি হয় এই 10 টাকা করেই প্যাড়া বা গজা, তো সেক্ষেত্রে এটা কি বিশেষ থাকছে?
এটার সাথে তারতম্য কি?
তারতম্য এটা প্রসাদ হিসাবে হচ্ছে, আর দোকানে হয় ছানার তৈরি হয় ওটা, আর এটা পুরো ভালো কোয়ালিটি হিসাবে এখানে তৈরি করছে আলাদাভাবে।
কতজন কাজ করছে মোটামুটি আপনার এখানে?
আমার এখানে এখনও কাজ করছে 15-16 জন মতো।
আচ্ছা,
দিনরাত কাজ হচ্ছে।
হ্যাঁ, দিনরাত কাজ হচ্ছে।
কি বলবেন এই যে আপনার হাতে তৈরি মিষ্টি সমস্ত জায়গায় পৌঁছে যাচ্ছে,
হ্যাঁ, এটাই আমাকে ধন্য মনে করি যে আমি লোকের প্রসাদটা আমি পেয়েছি, পেয়ে আমি সবাইকে দিতে পারছি আমার মাধ্যম দিয়ে, এটাই আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, লোকনাথ সুইট।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সম্প্রতি বিভিন্ন রেশনিং যারা ডিলার আছেন তাদের মাধ্যম দিয়ে প্রসাদ বিতরণ করা হচ্ছে, বলা হচ্ছে জগন্নাথ ধামের প্রসাদ, এটা কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি প্রথম থেকেই মানুষকে বোকা বানাচ্ছে, ধোকা দিয়ে রাজনৈতিক ক্ষমতা দখল করেছে। এই জগন্নাথের ধামের প্রসাদ নামেও তিনি মানুষকে ধোকা দিচ্ছেন। তিনি কি করছেন, জেলার বিভিন্ন জায়গায় সরকারিভাবে মিষ্টির দোকানদারকে টেন্ডার দিয়ে প্যাকেজিংয়ের কাগজ পাঠিয়ে দিয়ে তাতে দুটো করে মিষ্টি দিচ্ছে। তার রং এক এক জায়গায় আলাদা, স্বাদ আলাদা, টাইপ আলাদা। আসলে জগন্নাথ ধামের প্রসাদ হলে সেই দীঘাতেই তার এক জায়গায় তৈরির বরাত দিতে হতো এবং সেটা ভোগের অংশ দিয়ে তাকে উৎসর্গ করেই এই প্রসাদ বিতরণ করা উচিত ছিল। এ ধর্মের নামে মানুষকে বোকা বানাচ্ছে। আবার তিনি দিচ্ছেন সে 57%, অর্থাৎ সংখ্যালঘুদের তিনি দেবেন না। আসলে তো এটা মিষ্টি, সরকারি ব্যয়ে ভোটের আগে তিনি মিষ্টি খাওয়াবেন হয়তো 20 টাকা করে, আর যারা বিলি করবেন তাদের 1 টাকা করে কমিশন দেবেন। এইটা না করে সরাসরি মিষ্টি বলে যে আমাকে ভোট দিও 26-এ, আর একটু বেশি করে মিষ্টি পাঠাতে পারতেন বাড়িতে বাড়িতে। ধর্মের নামে কেন প্রতারণা তিনি করছেন? ধর্মের বিশ্বাসের জায়গায়, শ্রদ্ধার জায়গায় তিনি কেন এই নোংরামি ভোটের লোভে করছেন? তিনি যেহেতু দাঙ্গা বাঁধিয়ে দিয়েছেন, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তার পুলিশকে সামনে রেখে, তাই সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তিনি যে হিন্দুদের কত উপকারী, হিন্দুদের পক্ষে কাজ করেন, তার জন্যই তিনি প্রকল্প নিয়েছেন।
এটা কি মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারছে?
মানুষ অবশ্যই বুঝতে পারবে, এতে হিতে আগামী দিন বিপরীত হবে। তারা, আমরা বলবো নিন মিষ্টি নিন, সবাই নিন, দিচ্ছে মিষ্টি স্বরূপ খান। তাতে বিশ্বাস করে যদি কেউ খেতে চান তাতেও আমার আপত্তি নেই, কিন্তু বিশ্বাসের পেছনে এই কারণগুলো বলে দিলাম। মমতা ব্যানার্জি বা তার দলের যদি চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা থাকে তারা সেটা করুক, আর আমি প্রমাণ করে দেবো এইভাবেই তারা এটা করছে মানুষকে ধোকা দেওয়ার জন্য।
একটা আপনারাও তো একসময় অযোধ্যার রাম মন্দিরের অক্ষর চাল বাড়ি বাড়ি গিয়ে এসেছিলেন, সেই চালই বা কোথা থেকে এসেছিলো সে প্রশ্ন তো তৃণমূল শাসক দল করেনি, কিন্তু আপনারা এই প্রশ্নগুলো করছেন।
সে চালটা রাম মন্দির থেকে এসেছিল, তার প্যাকেটিং সব কিছু ব্যবস্থা ছিল, একই ধরনের চাল ছিল, একই কোয়ালিটির চাল ছিল, সে পরিমাণ এতটাই অল্প প্রসাদ স্বরূপ। আর আমরা কোনো টেন্ডার দিয়ে বিলি করিনি, আমাদের সংগঠন এত দুর্বল নয়, সকল মানুষ, এটা কোনো রাজনীতিও ছিল না, সাধারণ মানুষের সমস্ত বাড়িতে আমরা গিয়ে দিয়ে এসেছি, যারা নিতে চায় তাদেরকেই আমরা দিয়েছি এবং বাড়ি বাড়ি সেই প্রসাদী চাল আমরা বিতরণ করেছি। তার জন্য কোনো খরচও নেই, দলের কর্মীরাই, সাধারণ মানুষরা এটা করেছে।
এক্ষেত্রে নিজের দলীয় কর্মীদের বাদ দিয়ে সরকারি বিডিও কিংবা রেশনিং এজেন্ট এদেরকে ব্যবহার করার কারণ কি?
দেখুন, তৃণমূল টাকা ছাড়া কিছু করে না, এক গাদা টাকা চাই, দু পয়সা তারা করবে না। সেই কারণে সস্তায় ডিলারদের ব্যবহার করে 1 টাকার বিনিময়ে এই কাজটা তারা করতে বাধ্য হচ্ছে একটা জায়গায় থেকে। অর্থাৎ সাংগঠনিকভাবেও তৃণমূল দুর্বল হয়ে গেছে। আর এই জিনিসটা যে প্রতারণা, কর্মীদের মধ্যেও এটা জেনে গেছে, সেই কারণে তারা মানুষের কাছে গিয়ে লজ্জিত হবে, ধাক্কা খাবে, সেই কারণে তারাও রাজি নয়। এই কারণেই তারা ডিলারের সহযোগিতায়, রেশন ডিলারের সহযোগিতায় বিতরণের ব্যবস্থা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB Sonar Bangla hotel.
কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।